ওই মৌসুমী মালের বাড়ি মানে পঞ্চায়েত সদস্যের বাড়িতে ওই ছেলেটার আসা যাওয়া ছিল এবং তার সঙ্গে আমাদের পাড়ার যে ভদ্র মহিলাকে দেখা গেছে তিনিও ওর বাড়িতে যাতায়াত করতো। এবার কি জন্য যাতায়াত করতো সেটা আমি আপনাদের খুলে বলছি না। একজন পঞ্চায়েত সদস্য হয়ে কিভাবে এই ধরনের জিনিসটাকে প্রশ্রয় দেয়, তৃণমূল মানে বুঝতে পারছেন যে কি ধরনের নোংরামি চলছে এদের। চারদিকে তোলাবাজি, কাটমানি, চাকরি চুরি, গরু পাচার, চুরি পাচার, তার সঙ্গে আজকাল পরকীয়াতে ওর মতো ব্যবহারও করছে নিজেদের বাড়িটাকে একটা পঞ্চায়েত সদস্য।
কি চাইছো তুমি?
আমি চাইছি এর একটা বিহিত হোক, পঞ্চায়েত সদস্য পদ থেকে তাকে খারিজ করা হোক, কারণ এই ধরনের নোংরামি তো চলতে পারে না পাড়ার মধ্যে। পাড়ার মধ্যে একটা এই ধরনের নোংরামি, একটা পঞ্চায়েত সদস্য যদি এই ধরনের জিনিসকে প্রশ্রয় দেয়, তাহলে সাধারণ মানুষ কার ওপর, একটা মানে ভোটে জেতা মানুষকে যদি মানে এ করে এই ধরনের, তাহলে আর আমরা সাধারণ মানুষের কার ওপর ভরসা করব? আমরা তাকে ভোট দিয়ে জিতিয়ে নিচ্ছি, তা তার সে যদি এই ধরনের নোংরামিকে প্রশ্রয় দেয় তাহলে কি ব্যাপারটা দাঁড়াচ্ছে? তৃণমূল মানে এই ধরনের কাজকর্ম, তৃণমূলের একদম পুরো এই মানে পুরো প্রশ্রয় হচ্ছে মানে নিশ্চয়ই, আর ওপর থেকে মানে নিশ্চয়ই প্রশ্রয় আছে, নাহলে ব্যাপারটাকে আরো জানাজানি হলো না কেন? পুলিশ গিয়ে তার বাড়িতে ধাওয়া করলো না কেন? পুরো ওপর থেকে ষড়যন্ত্র আছে ব্যাপারটার।
কি নাম তোমার?
আমার নাম ছোটুন মারিক,
ডেজিগনেশনটা বলো।
আমি হচ্ছে তোমার 186 নম্বর বিজেপির বুথ সভাপতি।